কারণ টাকার ক্ষমতার জোরে ওই বস্তিটাকে দখল করে নিতে চাইছে। এদিকে এদিকে আবার কাল থেকে বিন্দিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ মাস্টার কাকা, আমি গ্রামের পথে প্রান্তরে এমনকি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, কিন্তু বিন্দিয়ার দেখা পেলাম না মাস্টার কাকা, বিন্দিয়ার দেখা পেলাম না।
আমিও তো কিছুই বুঝতে পারছি না রে প্রদীপ, এই দুই ভাই বোন কাউকে কিছু না বলে গেল কোথায়? আচ্ছা প্রদীপ, ওদের সঙ্গে তো কাল তো দেখা হয়েছিল?
হয়েছিল মাস্টার কাকা, হয়েছিল। কাল ওই ঝিলের ধারে আমি, বিন্দিয়ার ক্যাবলা তিনজনেই ছিলাম। সেখান থেকে আমি চলে এসেছিলাম আর বলে এসেছিলাম সন্ধ্যা হয়ে আসছে, তোরা বাড়ি চলে যা। আর রাতে ওদের বাড়ি গিয়ে দেখি দরজায় তালা দেওয়া।
জানি না, জানি না ভগবান কি খেলা খেলছেন। আচ্ছা প্রদীপ, এই খবরটা তুই রামকে দিয়েছিস?
সকাল থেকে কারো কোনো পাত্তা নেই। কাকিমা বলল রামু নাকি সেই ভোরবেলায় রিক্সা নিয়ে বেরিয়ে গেছে।
কেমন কেমন যেন একটা অঘটনের আভাস পাচ্ছি, চারিদিকটা থমথম হয়ে আসছে। তাহলে তাহলে কি আবার এই গ্রামে
এই গ্রামে, এই গ্রামে কি বলো মাস্টার কাকা বলো?
কাল রাত্রি নেমে আসবে?
কাল রাত্রি?
হ্যাঁ, ঠিক এরকম ভাবে সেই দিনে এই গ্রামে কাল রাত্রি নেমে এসেছিল। শয়তানের বিষাক্ত নিঃশ্বাস এই গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আর আর সেই জন্যই তো সারা জীবনের মতো আমার এই ডান হাতটা চলে গেল রে প্রদীপ, ডান হাতটা চলে গেল।
কেন জানি না মাস্টার কাকা, সেদিনকার সব ঘটনা তুমি কেন আমাদের কাছে গোপন করেছিলে? ক্ষণিকের ভয়ে কিছুক্ষণ অন্ধকারে কাটানো সম্ভব, কিন্তু সারাটা জীবন নয় মাস্টার কাকা, সারাটা জীবন নয়।
আমাদের ভাগ্যের চাকাটা যে সময়ের জাঁতাকলে পড়ে আটকে গেছে রে প্রদীপ, তাই হাজার চেষ্টা করলেও সেটাকে ঘোরানো যাবে না।
মাধবী, মাধবী,
তা হ্যাঁ রে প্রদীপ, প্রদীপ, বিন্দিয়া আর ক্যাবলার কোনো খবর পেলি?
না কাকিমা, ওদের কোনো খবর আমি এখনো পর্যন্ত পাইনি।
থানায় গিয়েছিলিস?
কি বললে কাকিমা? থানা? ওসব আইন কানুন আমাদের জন্য নয় কাকিমা, ওগুলো হচ্ছে ওইসব বড় লোকেদের জন্য। আর ওই সরকারি কর্মচারীরা সরকারের নির্দেশে বসে থাকলেও চলে ওই বর্মন ফ্যামিলির অঙ্গুলি হেলনে।
প্রদীপ,
আর ওই রাজ আদিত্য বর্মন তো চায় আমাদের ভেঙে গুঁড়িয়ে দিতে।
হ্যাঁ মাধবী, হ্যাঁ, প্রদীপ না একদম ঠিক কথাই বলেছে। এই উত্তর পাড়ার বস্তির একমাত্র পথের কাটা হচ্ছে এই আমরা আমরা। তাই তাই আমাদেরকে সরিয়ে দিতে পারলে ওদের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে।
আর সেই রাস্তায় আমাদের মতো মানুষদেরকে দু পায়ে মারিয়ে ওদের বড় বড় অট্টালিকা হবে, তাই না?
সবটা এত সহজ নয় কাকিমা। এই উত্তর পাড়ার বস্তিটা হলো একটা পরিবার, আর এই পরিবারে কোনো শয়তানের ছায়া পড়লে আমরা একসাথে রুখে দাঁড়াবো।
আচ্ছা প্রদীপ, এই রাজবর্মন বিন্দিয়ার কোনো ক্ষতি করেনি তো?
কথাটা তুমি ভুল বলনি মাস্টার কাকা, আর তাই যদি হয় তাহলে জানবে এই প্রদীপও তাকে বাঁচিয়ে রাখবে না।
এই সময় রামুটা যদি এখানে থাকতো।
কিন্তু কিন্তু যে গেল কোথায় কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা প্রদীপ, আমি বলছি কি, তুই রাজবর্মনের বাগান বাড়িটা একবার দেখে আসতে পারবি?
হ্যাঁ হ্যাঁ মাস্টার কাকা, কথাটা তুমি ভুল বলনি। ওই বাগান বাড়িটা একমাত্র বাকি, আমি বরং ওই বাগান বাড়িটা একবার খুঁজে আসি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, কাউকে কোথাও যেতে হবে না।
কি নন্দিনী?
যাকে তোমরা হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছ সে আজ নিজেই ফিরে এসেছে বাবা।
কোথায় কোথায় সে? একবার শুধু তাকে ডাক, তার গালে একটা চড় বসিয়ে বলবো কাল থেকে সে কোথায় ছিল।
সত্যি নন্দিনী, এটা কিন্তু বিন্দিয়ার ভারী অন্যায়।
ঠিকই তো, একটা অসুস্থ ছেলেকে নিয়ে রাত্রে এবারে কেউ বাইরে থাকে, যদি একটা কিছু বিপদ আপদ হয়ে যেত।
মাসিমা, আপনি কার বিপদের কথা বলছেন? আর বাবা, তুমি কার অন্যায়ের কথা বলছো? আর প্রদীপ, তুই কার গালে চড় মেরে কাকে শিক্ষা দিবি রে?
তুই কি বলছিস নন্দিনী? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোকে বোঝানোর মতো কোনো ভাষা আর জানাবার মতো কোনো শব্দ আমার নেই। শুধুমাত্র একটা দমকা হাওয়ায় আমাদের জীবনের নৌকোটা আজ মাঝ নদীতে উল্টে গেছে। হ্যাঁ বাবা, অনেক সুখ স্বপ্ন নিয়ে যে সংসারটা আমরা তৈরি করতে চেয়েছিলাম বাবা, সেই সংসারে একটা কাল কেউটে সাপ এসে তার বিষটাকে ঢেলে দিয়েছে।
কি বলছিস নন্দিনী? এইসব কথা কি বলছিস তুই?
তুই কি বলছিস মা? আমরা তো কিছু বুঝতে পারছি না। বল না, এসব তুই কেন বলছিস, কেন?
শুধু একটা কথা বল নন্দিনী, ও বেঁচে আছে না নেই?
বেঁচে নেই, ওর শরীরটা বেঁচে নেই, বেঁচে আছে শুধু ওর নিথর দেহটা। শয়তানের কামনা বাসনার থাবায় ওর বিশ্বাস, ভালোবাসা আর স্বপ্নের মৃত্যু ঘটেছে, মৃত্যু।
দেখো না, দেখো না, তোমরা তোমরা তোমাদের দেওয়ার নাম ধরে কেউ আমাকে ডেকো না।
বিন্দিয়া,
তোমাদের দেওয়ার নাম শুনলে আমার সারা শরীরটা জ্বলে ওঠে। নেই নেই রে প্রদীপ, নেই। তোর ভালোবাসার সাধের বিন্দিয়া আজ কলঙ্কের কালি মেখে কালো হয়ে গেছে। তুই যে ভালোবাসার ফুল ফোটাতে চেয়েছিলি, অজান্তে সেটা ঝরে গেছে প্রদীপ, ঝরে
বিন্দিয়া, এই প্রদীপ, এই প্রদীপ, তুই আমার বোনটাকে বিয়ে করবি তো প্রদীপ? তুই বিশ্বাস কর, তুই বিশ্বাস কর, আমার বোন কোনো খারাপ কাজ করেনি। তোমরা বিশ্বাস করো, আমার বোন খারাপ নয়, ওই শয়তানটা জোর করে খারাপ করেছে। আমার বোন খারাপ নয়।
বল বল বিন্দিয়া, তোর কে এই সর্বনাশ তোর কে করেছে বল?
বল বল বিন্দিয়া বল, তোকে কে করেছে কলঙ্কিত?
বল
তোকে চুপ করে থাকলে হবে না বিন্দিয়া, বল বল বল, তুই চুপ করে
বল বল বিন্দিয়া বল।
বল, বল বিন্দিয়া বল, চুপ করে থাকলে চলবে না। এই সমাজের সামনে তার মুখোশটা তোকে খুলে দিতেই হবে বিন্দিয়া, বল।
আমি বলতে পারবো না।
কেন কেন তুই বলতে পারবি না?
কেন কেন বলতে পারবি না বিন্দিয়া?
তোকে বলতেই হবে, বল।
বল বল বিন্দিয়া।
বল বিন্দিয়া বল, নিজের সর্বস্ব খুইয়ে তাকে তুই বাঁচানোর অপ্রাণ চেষ্টা করছিস। বল বল, তুই কি চাস না সেই শয়তানটা শাস্তি পাক?
না না না, আমি কিছুতেই বলতে পারবো না।
কেন বলতে পারবি না? কেন তুই অন্যায়টাকে চুপ করে মেনে নিবি? কেন বলতে পারবি না? বল বিন্দিয়া বল, চুপ করে থাকিস না।
বিন্দিয়া বল, বল বিন্দিয়া, বিন্দিয়া বল, বিন্দিয়া বল, বিন্দিয়া, বিন্দিয়া বল।
বলছি বলছি, আমি তোমাদের সাদের রাম।
কি ব্যাপার, সবাই এরকম চুপচাপ মুখ করে দাঁড়িয়ে আছো? আরে আমি ভূত নই, আমি তোমাদের রামু গো রামু। এই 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 কাকা, তুই তোর কোনো কাণ্ড জ্ঞান নেই? বিন্দিকে নিয়ে কোথায় ছিলি রে? এই বাড়ির লোকগুলো সবাই খুঁজে খুঁজে একবারে পাগল হয়ে গেল।
তুই কোথায় ছিলিস রামু?
না মা, আমি তো ছিলাম। আচ্ছা মা, কেন বলো তো?
আমি জানতে চাইছি তুই কোথায় ছিলিস?
আচ্ছা তুমি হঠাৎ আজ এরকম প্রশ্ন করছো কেন?
কারণ তুই তোর বিশ্বাসের বাঁধটা ভেঙে দিয়েছিস রাম।
মানে
মানেটা জেনেও না জানার ভান করে তুই আমাদের বোকা বানানো।
এসব কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওরে বিশ্বাসঘাতক, তুই এরকম কাজটা করতে পারলি? ব্যাস, একটা কথাও বলবি না, কারণ তোর বলা আর আমাদের শোনার মতো অবস্থায় আমরা আর নেই।
আরে কি হয়েছে আমাকে বলবি তো?
ছি ছি রাম, এই উত্তর পাড়ার সকল মানুষ জানতো রামু একটা ভালো ছেলে। এই উত্তর পাড়ার বস্তির সকলের মধ্যে তুই তোর যে বিশ্বাসের আলোটা চালিয়েছিলিস, আজ আজ একটা অবিশ্বাসের দমকা হাওয়ায় সেইটাকে তুই এক মুহূর্তের মধ্যে এইভাবে নিভিয়ে দিলি রামু।
মাস্টার কাকা, ও আমি বুঝতে পেরেছি মাস্টার কাকা, আমি ঠিক বুঝতে পেরেছি। আসলে তোমরা সকলে মিলে না আমার সঙ্গে মজা করছো, তাই না মা?
ওরে রামু, সকলের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও আমি তোকে সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোকে যখন রাস্তা থেকে কুড়িয়ে এনে আমি মানুষ করেছিলাম, তোকে ভেবেছিলাম আমি মানুষের মতো মানুষ করব, কিন্তু কিন্তু তখন আমি বুঝতে পারিনি আজ তুই এই কাজ করতে পারিস। ওরে, তোকে আমি মানুষ করে এত বড় ভুল করলাম। ভুল, ভুল, ভুল।
মা এসব কথা কেন বলছো মা বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা তোমরা বলবে বলবে, আমি কি এমন অন্যায় করেছি বলো না, কি এমন অন্যায় করেছি?
তুই নারী জাতির সম্মান নষ্ট করে।
তুই এই বস্তির মানুষগুলোর মধ্যে সকলের আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে বিন্দিয়াকে কলঙ্কিত করেছিস।
তুই আমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছিস।
না রে না না
যে বিন্দিয়া তোকে দাদার মতো স্নেহ করতো, সম্মান করতো, সেই বিন্দিয়া তুই এত বড় সর্বনাশ করলি।
মা, এটা তুমি কি বললে মা? আমি আমি বিন্দিয়ার সর্বনাশ করেছি? না, এই শোনা রে, আচ্ছা আচ্ছা, মা কি বললো তুই শুনলি তো? আমি তো সর্বনাশ করতে পারি। বল না রে, বল বল রে, বল, মা যা বললো বল, সব মিথ্যে। বল রে, বল বল বল, তুই বল বল বিন্দিয়া, চুপ করে থাকিস না, তুই বল বিন্দিয়া বল।
হ্যাঁ, তুই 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 আমার সর্বনাশ করেছিস। তুই আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার জীবনটাকে তুই নষ্ট করে দিয়েছিস।
বিন্দিয়া, এই বিন্দিয়া, তুই যেটা বললি আরেকবার বল। তাকা তাকা, আমার চোখের দিকে তাকা বিন্দিয়া, যেটা বললি তুই আরেকবার বল, আরেকবার বল। এই তুই তো ভালো করে জানিস আমার নিজের কোনো বোন নেই রে। সেই ছোট্টবেলা থেকে তোর বোনকে আমি নিজের বোন বলে ভাবি রে। আমি আমার সে নিজের বোনের কোনোদিন কোনো সর্বনাশ করতে পারি না রে। তুই তো সরল নিষ্পাপ মানসিকতা নিয়ে তুই অন্তত বল আমি বিন্দিয়ার কোনো সর্বনাশ করতে পারি না, তুই অন্তত বল বল বল।
তুই করেছিস আমার বোনের সর্বনাশ, তুই করেছিস।
শেষে তুইও।
জানোয়ার, আর কতজনকে দিয়ে তুই বিশ্বাস করাতে চাস যে তুই বিশ্বাসঘাতক নস?
বিশ্বাস।
আজ তুই যেটা করেছিস আমার পরম শত্রু হলেও করতো না রে। তুই না আমার বন্ধু ছিলিস রামু, আজ সেই বন্ধু শব্দটাকে কালিমালিপ্ত করে দিলি। ছি রামু ছি। আজ আমার ইচ্ছে করছে এই মুহূর্তে তো, কিন্তু না পারলাম না রে। একদিন হলেও তুই তো আমার কাছের বন্ধু ছিলিস রে রামু, আর শেষে কিনা তুই আমার সাধের ঘরটাকে ভেঙে দিলি। পারলাম না, এই হাতটা তোর গায়ে তুলতে পারলাম না রে, পারলাম না। ছি, ছি না।
ওরে রামু, সেই ছোট্টবেলা থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তোকে আমি আমার সন্তানের মতো ভালোবাসতাম। এমনকি আমার একমাত্র মেয়ে নন্দিনীর সঙ্গে তোর বিয়ে দেওয়ার স্বপ্ন আমি দেখেছিলাম, আর তুই কি আমার সেই স্বপ্নটাকে এইভাবে ভেঙে দিলি, এইভাবে ভেঙে দিলি।
না মাস্টার, না।
কিন্তু রামু, যে পাপ কাজটা তুই করেছিস তার শাস্তি একদিন ভগবান তোকে দেবে। তবে ভগবান তোকে কি শাস্তি দেবে তা আমি জানি না, তবে এই উত্তর পাড়ার বস্তিতে এই মাস্টার যতদিন বেঁচে আছে ততদিন ততদিন তোর এখানে কোনো স্থান নেই। তুই চলে যা, তুই এখনই এখান থেকে চলে যা।
শোন শোন রামু, এতদিন আমি সকলের কাছে গর্ব করে বলতাম তুই আমার সন্তান, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি, জীবনে যদি আমি এতটুকু পূর্ণ করে থাকি তাই তোর মতো সন্তানকে আমার গর্ভে ধারণ করতে হয়নি। শুনে রাখ, তুই একটা সন্তান না রে, কলঙ্ক।
আমি কিছু করিনি মা।
নিয়তির নির্মম বিচারে আজ আমার ঠাঁই হলো ওই চেনা ঠিকানার বাইরে। ভাগ্যের কষাঘাতে আজ আমি সমাজ থেকে পরিত্যক্ত। তোমাদের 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 সকলের ভালোবাসার রামু আজ একটা চরিত্রহীনের তকমাই কপালে সেটে চলে যাবে অনেক অনেক দূরে। পড়ে থাকবে কিছু সাজানো আর অগোছালো স্বপ্ন আর কলঙ্কের বোঝা।
শুনে রাখ, আমার শেষ কথা তুই শুনে রাখ, আর কোনোদিন তুই আমাকে মা বলে ডাকবি না, আর যেন তোর মুখ দর্শন আমাকে করতে না হয়।
না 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 না
আজ থেকে তুই এই উত্তর পাড়া বস্তি ছেড়ে চলে যাবে, এই উত্তর পাড়া বস্তি ছেড়ে চলে যাবে।
মা মা মা, কি হলো? তুমি দাঁড়িয়ে রইলে যে বলো, তুমি যাবে না? তুমিও চলে যাও, চলে যাও। ওদের মতো ঘৃণার তুৎকার ফেলে তুমিও চলে যাও, চলে যাও।
যাবো রাম, আমিও চলে যাব, তবে যাওয়ার আগে তোমাকে একবার আমি দু চোখ ভরে দেখতে চাই।
কেন?
ভালোবাসার কি এমন অন্ধ মোহ তুমি আমার চোখে লাগিয়েছিলে যে তোমার এই নোংরা চরিত্রটাকে আমি দেখতে পাইনি রাম। শরীরের কোন জায়গায় তুমি এত হিংস্রতা লুকিয়ে রেখেছিলে রাম, যেটা আমি দেখতে পারিনি। কোন জানোয়ার তোমার শরীরের উপরে বাসা বেঁধেছিল, যার জন্য তুমি এত জঘন্য নোংরা কাজটা করতে পারলে রাম।
দেখো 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 নন্দিনী, দেখো, আমি তো তোমার মনের ভেতরে বিশ্বাসটাকে পরিবর্তন করতে পারবো না, তবু বলবো, যদি একটি বারের জন্য কোনোদিন আমাকে ভালোবেসে থাকো।
এসেছিলাম, বেসেছিলাম রাম, আমার জীবনের থেকেও বেশি ভালো আমি তোমাকে বেসেছিলাম। হয়তো আমার ভালোবাসার কোনো কাজ ছিল না, সেই জন্যই বলছি তুমি আমার পবিত্র ভালোবাসাকে এতখানি অমর্যাদা করতে পারলে।
আচ্ছা আচ্ছা, তোমার দুটো চোখ কি আজ আমাকে বিশ্বাস করতে পারছে না?
বিশ্বাস, বিশ্বাস করার মতো মনটাই যে আজ আমার আর নেই শ্যাম। তোমার ওই বিশ্বাসঘাতকতায় এই বিশ্বাস করার মতো মনটা ভেঙে টুকরো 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 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার চোখে আজ আমার ভালোবাসা পড়তে পারছে না।
জানো রাম, জানো, আমার এই দুটি চোখ, আমার এই দুটি চোখ শুধু পাগলের মতো, শুধু পাগলের মতো শুধু তোমাকে খুঁজে বেড়াতো, শুধু এক পলক একটুখানি দেখার জন্যে রাম। জানো রাম, সেই চোখ দুটো না আজ ঘৃণায় তোমার দিকে তাকাতে ইচ্ছে করছে না। একদম তুমি ওই বিষাক্ত হাত দিয়ে আমাকে ছোবে না। তোমার প্রতিটি স্পর্শে বিষ আছে, বিষ। জানো রাম, তোমার এই হাত দুটো ধরে না আমি জীবনের অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু বুঝতে পারিনি রাম, আমি বুঝতে পারিনি তোমার ওই হাতে আমার না হিংস্রতা লুকিয়ে আছে। বিশ্বাস করো রাম, আমি না বুঝতে পারিনি রাম। তবে রাম, আজ এক্ষুনি এই মুহূর্ত থেকে তোমার আমার ভালোবাসার বন্ধনটা আমি এখানে ছিন্ন করে দিলাম। আর একটিবার নিজেকে মনকে প্রশ্ন করে দেখো তো রাম, তুমি জিতলে না হেরে গেলে? তুমি জিতলে না তুমি হেরে গেলে?
কেউ বা হাসে সারাটি জীবন অশ্রু ছড়ায়, কারো বা নয়ন। কেউ দুহাতে কেবলই দিতে চায়, কেউ কিছু নিতে নয়, শুধু যে দিতে চায়। সুখী তো সকলে হতে চায় দুনিয়ায়, কেউ সুখী হয়, কেউ দুঃখী শুধু হয়ে যায়। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায়, দেবতার দুটি পায়। সমাজের বেদী তাই ঝরে যায় একজন, সব ফুল দেবালয়ে পারে না তো দিতে ঠাঁই। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না।
হেরে গেলাম, আজ আমি হেরে গেলাম, আমার ভালোবাসার মানুষের কাছে হেরে গেলাম, আমার প্রাণের বস্তির কাছে হেরে গেলাম, আমার মা, আত্মীয় পরিজন সবার কাছে হেরে গেলাম, আমি আমার মায়ের কাছে হেরে গেলাম, মায়ের কাছে হেরে গেলাম, মায়ের। নন্দিনী, হ্যাঁ জানি, আমি জানি নন্দিনী, আমি যে অপরাধ করেছি, তোমার সামনে গিয়ে মুখ দেখিয়ে ক্ষমা চাইবার মতো কোনো অধিকার আমার নেই। তবু তবু বলবো, যদি পারো, যদি পারো তোমার এই রামকে ক্ষমা করে দিও নন্দিনী, তোমার এই রামকে ক্ষমা করে দিও নন্দিনী, ক্ষমা ক্ষমা। নন্দিনী! নিয়তির কি খেলা, নিয়তির রে কি খেলা, পর যে হলো আপন, আপন যে পর হলো। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, পর যে হলো আপন, আপন যে পর হলো। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, নিয়তির।